নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে CA 20 বিক্রি আছে, এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো এই মালগুলো কত দাম আছে, কোথায় গেলে আপনারা পাবেন, সব কিছু বলে দিব আজকের এই ভিডিওর মধ্যে। তো আপনাদেরকে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নিতে হবে। তো যদি আপনারা ভিডিও সম্পূর্ণ না চালিয়ে যদি আপনারা ফোন করে এই ডিটেলসগুলো জানতে চান, আপনাদেরকে আমি কোনোভাবেই ফোনে আপনাদেরকে ডিটেলস বলবো না। তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। তো আমি ভিডিওতে যে অ্যাড্রেসটা বলবো, ওই অ্যাড্রেসে আপনাদেরকে গিয়ে এই মালগুলো কিনতে হবে। তো যদি কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দূরবর্তী থেকে আসতে চাইছেন আপনাদেরকে বলবো, আসার আগে অবশ্যই আপনারা ফোন করে আসবেন। যদি মাল থাকে আপনারা অবশ্যই পাবেন। তো আপনারা আসার আগে অবশ্যই ফোন করে নেবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, চলুন ওই বিষয়ে চলে যাওয়া যাক। বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট যদি আপনারা মাইক সেটের জিনিসপত্র কম টাকার মধ্যে কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান, আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে মালপত্রগুলো আপনারা বিক্রি করানোর জন্য আপনারা চাইছেন, ওইগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক যদি প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো কোয়ালিটিমূলক এক নম্বর স্পিকার হবে। এই স্পিকারগুলো আপনারা একবার ইউজ করলে কোম্পানি স্পিকার আপনারা কোনোদিনই আর কিনবেন না, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। আর এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম টু সেম হবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো বন্ধুরা, বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার থেকে উন্নত হবে, এটুকু আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। কারণ এই ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো যারা ইউজ করছে তারা জানে এর কোয়ালিটি কেমন। তাই বলবো বিশ্বাস করে ভরসা করে আপনারা একবার এই স্পিকারগুলো কিনে দেখতে পারেন, খুবই ভালো কোয়ালিটিমূলক হবে।
তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কিনতে চান তাও আপনারা পেয়ে যাবেন। যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে 15 ইঞ্চি, 18 ইঞ্চি, 12 ইঞ্চি, যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক প্রেসার ডিবা যদি আপনারা কেউ কিনতে চান তাও অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার ঠিকানা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব ওই বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। दोस्तों, CA 20 तीन पीस बिक्री है। तो मैं जो एड्रेस आप लोगों को बोलूँगा उस एड्रेस में आके आप लोगों को माल परचेस करना पड़ेगा। तो दोस्तों, CA 20 तीन पीस बिक्री है, कंडीशन रनिंग कंडीशन के अंदर ही है। तो दोस्तों, दो एम्पलीफायर अभी तक कोई काम वाम हुआ नहीं है, ओरिजिनली है, और एक एम्पलीफायर में थोड़ा कम बेसी काम हुआ है। तो तीनों एम्पलीफायर रनिंग कंडीशन के अंदर ही है। इसका जो उम्र है, जिसका काम अभी तक हुआ नहीं दो एम्पलीफायर का, उसका उम्र है 1 साल, और जिसमें काम वाम हुआ है वो एम्पलीफायर लगभग 1.5 साल के अंदर ही है। तो दोस्तों, ये माल आप लोगों को मिल जाएगा हुगली डिस्ट्रिक्ट आरामबाग के आसपास आप लोगों को ये एम्पलीफायर मिल जाएगा। तो आप लोग ये एम्पलीफायर खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे कॉल करना है। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁছি, তোমার CA 20 তিনটা বিক্রি ଅଛି, কন্ডিশন খুবই ভালো ଅଛି, রানিং কন্ডিশনের মধ্যে ଅଛି। তোমার দুটো অরিজিনাল কন্ডিশনের মধ্যে ଅଛି, তোমার এখনও পর্যন্ত কাজকর্ম হয়নি। ଆଉ ଗୋଟେର তোমার টুকিটাকি কাজকর্ম হয়েছি, রানিং কন্ডিশনের মধ্যে তিনোটাই ଅଛି। তো বয়স যেগুলোর কাজ হয়নি সেটার বয়স হয়েছি 1 বছর, ଆଉ যেটার কাজ হয়েছি সেটার বয়স 1.5 বছর হয়েছি। তো রানিং কন্ডিশনের মধ্যে, ফ্রেশ কন্ডিশনের মধ্যেই ଅଛି। তো এই মালগুলা যদি তোমার কেউ কিনিব, এই মালগুলা মেলিଯିব হুগলি ডিস্ট্রিক্ট আরামবাগর তোমার এই মালগুলা মেলিଯିব। তো কিনলে অবশ্যই মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, তিনটে CA 20 বিক্রি আছে।
আমি ভিডিওতে যেই অ্যাড্রেসটা বলবো ওই অ্যাড্রেসে আপনাদেরকে এসে মালগুলো কিনতে হবে। বন্ধুরা, তিনটা কন্ডিশান খুবই ভালো আছে, রানিং কন্ডিশানের মধ্যে আছে। দুটোতে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি, একটাতে টুকিটাকি কাজকর্ম হয়েছে। দুটোর বয়স হয়েছে 1 বছর, আর একটার বয়স আছে 1.5 বছর। তো যেটা 1.5 বছর হয়েছে ওইটাতে টুকিটাকি কাজকর্ম হয়েছে। তিনটা বর্তমানে রানিং কন্ডিশানে আছে, কোনো সমস্যা নেই। তো এই এমপ্লিফায়ারগুলো যদি আপনারা কিনেন, এই এমপ্লিফায়ারগুলো পেয়ে যাবেন হুগলি ডিস্ট্রিক্ট আরামবাগে। আপনারা এই তিনটা এমপ্লিফায়ার পেয়ে যাবেন। যদি কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা অবশ্যই লাইক করবেন। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর চ্যানেলে যদি নতুন তাহলে আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটাকে ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, CA 20 তিনটা বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে, রানিং আছে, কোনো সমস্যা নেই। দুটোতে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি, আর একটাতে টুকিটাকি কাজকর্ম হয়েছে। যেটা টুকিটাকি কাজকর্ম হয়েছে ওটার বয়স 1.5 বছর, আর দুটোর বয়স 1 বছর হয়েছে। এই এমপ্লিফায়ারগুলো যদি আপনারা কিনেন পেয়ে যাবেন হুগলি ডিস্ট্রিক্ট আরামবাগে। তো কিনতে হলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, যে দুটোর কাজ হয়নি ওই দুটো এমপ্লিফায়ারের দাম আছে 32,000 টাকা, আর যেটায় কাজ হয়েছে টুকিটাকি ওটার দাম আছে 31,000 টাকা। তো যদি কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।